সালাম আলাইকুম। বিটিআরসির নতুন সিদ্ধান্ত সতর্ক এবং সতর্কতামূলক একটি ভিডিও যা সবার কাজে আসবে।
এবং সতর্ক।
আশা করি অনেকে সতর্ক হবেন এবং যাদের বেশি সিম আছে তারা হয়তোবা গুরুত্বপূর্ণ সিমগুলো অন্য কারো কাছে ট্রান্সফার করে ফেলতে পারবেন সময়ের আগে।
যারা।
তা নিয়ে ভিডিওটা। আর যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে, কারো উপকার হয়, আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমিও বিভিন্ন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন নতুন তথ্য প্রযুক্তির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা।
মোবাইল সিমের বিষয়ে বিটিআরসির নতুন সিদ্ধান্ত। একজন গ্রাহক সর্বোচ্চ দশটি মোবাইল সিম ব্যবহার করতে পারবেন, এমন নিয়ম চালু করতে যাচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। নতুন এই নির্দেশনা আগামী পনেরো আগস্ট দু থেকে কার্যকর হবে। বর্তমানে যাদের নামে দশটির বেশি সিম রয়েছে, তাদের অতিরিক্ত সিম ধাপে ধাপে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। পনেরো জুলাইয়ের মধ্যে BTRC mobile operator সহ সংশ্লিষ্টদের এই সংক্রান্ত চূড়ান্ত নির্দেশনা পাঠাবে।
B T R C is reducing SIM limits. Under the new regulations, two point six million subscribers will see six point seven million additional SIMs deactivated.
এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে বিটিআরসির গত তিরিশ জুনের নিয়মিত কমিশন বৈঠকে। কমিশনের হিসেবে দেখা গেছে, নতুন সীমা কার্যকর হলে প্রায় ২৬ লাখ গ্রাহকের নামে থাকা সাতষট্টি লাখ অতিরিক্ত সিম বন্ধ করতে হবে। বিটিআরসি মোবাইল অপারেটরদের একটি তালিকা দেবে, যাতে দেখা যাবে কার নামে কতটি সিম আছে। যাদের নামে দশটির বেশি সিম রয়েছে, অপারেটররা তাদের সঙ্গে যোগাযোগ করে জেনে নেবে কোন দশটি সিম সক্রিয় রাখা হবে। বেশি ব্যবহৃত সিম এবং যেসব নম্বর মোবাইল ব্যাংকিং সেবায় যুক্ত, সেগুলোকে অগ্রাধিকার দেয়া হবে। এর আগে দু হাজার সতেরো সালে একজন গ্রাহকের জন্য সর্বোচ্চ পনেরোটি সিম ব্যবহারের অনুমোদন দেয়া হয়েছিল। দু হাজার বাইশ সালে সিম নিবন্ধন পদ্ধতিতে কিছু পরিবর্তন এলেও সিমের সংখ্যা অপরিবর্তিত ছিল। তবে সাম্প্রতিক সময়ে জালিয়াতি, প্রতারণা এবং অপরাধমূলক কর্মকাণ্ডে মোবাইল সিম ব্যবহারের হার বেড়ে যাওয়ায় বিটিআরসি নতুন এই সিদ্ধান্ত নেয়। আইন শৃঙ্খলা সংক্রান্ত এক বৈঠকে উঠে আসে, অতিরিক্ত সিম ব্যবহার করে কিছু ব্যক্তি চাঁদাবাজি, ব্ল্যাকমেল ও জালিয়াতি করছে। এমনকি সরকারি কর্মকর্তাদের নম্বর ক্লোন করে প্রতারণার ঘটনাও ঘটছে। এসব কারণে সীমা কমানোর সিদ্ধান্তে গুরুত্ব দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত বিটিআরসির পরিসংখ্যান অনুযায়ী দেশে আঠারো কোটি বাষট্টি লাখ সক্রিয় সিম রয়েছে। তবে প্রকৃত গ্রাহকের সংখ্যা প্রায় ছয় কোটি পঁচাত্তর লাখ। এদের মধ্যে আশি শতাংশের বেশি গ্রাহক পাঁচটির কম সিম ব্যবহার করেন। ছয় থেকে দশটি সিম আছে ষোলো শতাংশের, আর এগারোটির বেশি সিম ব্যবহার করেন মাত্র তিন শতাংশ গ্রাহক।